তো এই যে আজকে হচ্ছে পিঠা বানাচ্ছি। আজকে হচ্ছে হাতে কাটা সেমাই, সেমাই পিঠা বানাবো। তো এখানে যে অল্প কিছু বানাই নিছি। এখন এগুলো হচ্ছে এই বাটিতে উঠাই, উঠাই নিয়ে নিচে হচ্ছে অনেক গুঁড়ি আছে, এভাবে উপর থেকে নিয়ে আবার গুঁড়িগুলা হাতে নিব, হাতে নিয়ে পিঠা বানাবো। তো আগের দিনে মুরব্বীরা হচ্ছে যে এই পিঠা দিয়ে হচ্ছে মায়েদের ছেলে হবে না মেয়ে হবে নাকি বোঝা যায়। তো এই যে আমার হাতের অবস্থা দেখেন। তো এরকম এই যে ওরকম দেখাবো, এই যে এরকম লম্বা লম্বা দুই সাইডে লম্বা লম্বা এরকম চুক্কা চুক্কা সেমাই হলে আর কি, যার হাতের এরকম লম্বা লম্বা চুক্কা চুক্কা সেমাই হবে তার নাকি আর কি ছেলেবাবু হয়। আর এই যে এরকম থেতলা দুই সাইড হচ্ছে মাথা থেতলা, এরকম থেতলানো পিঠা হইলে তার নাকি মেয়ে হয়। আগের দিনে মুরব্বীরা বলছে। এগুলা হচ্ছে এখন কুসংস্কার বলি আমরা, কুসংস্কার ছাড়া আর কিচ্ছুই না। আল্লাহ কাকে ছেলে দিবে কাকে মেয়ে দিবে একমাত্র উপর আল্লাহ জানে। আমার তো দেখেন এই যে সব কয়টা পিঠা একদম লম্বা লম্বা চুক্কা চুক্কা হয়। এই যে আজকে অনেক রাত বেজে গেছে, পিঠা বানাইতে আইসা ঘুম আসতেছে। নিচে মনে হয় বেশি গুঁড়ি নাই, না বেশি পড়ে নাই। দেখেন হাতের অবস্থা একদম শক্ত হয়ে গেছে। আবার মিটে মিটে হাসি। এই যে আরেকজন পিঠা বানাইছি, ঠান্ডায় খেত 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 করতেছি, ঠান্ডা লেগে গেছে।
দেখেন আমার পিঠা নুঠি না, আমার নুঠি।
নুটি পিঠা,
হ্যাঁ না, ছোট পিঠা না, ছোট পিঠা না, নুটি পিঠা না, নুটি নুটি নুট
এই যে দেখেন আমার নুটি পিঠা, নুটি পিঠা। আচ্ছা ঠিক আছে দেখছি। তো এই যে বেশি পড়ে নাই গুড়ি, আমি ভাবছি অনেক গুড়ি আছে, তো এগুলো আবার হাতে নিয়ে নিই।
এটা নুটি।
এটা নুটি
হ্যাঁ,
কি
এটা নুটি ছোট,
ফ্রিজে,
এটা নুটি ছোট বুঝছেন?
এই সাইডে ফ্রিজের ড্রয়ারে। এই যে আর এতে কটাই হইব মনে হয় বানাইলে, তাড়াতাড়ি করে বানাই নিই।
কি রে দেবো মিশা পানি অনেকক্ষণ করে পিটিতে বানিয়ে দেবো। এটা কি রে আবার?
এটা বার্গার জেলি,
এটা বার্গার, এটা বার্গার
হ্যাঁ
বার্গার জেলি।
দিন।
নাস্তা ঠিক আছে, দেখো অবস্থা।
হ্যাঁ, বার্গার দিল অনেক লোক আম্মু খাইয়া দিবা।
না আমি খাই না, এদিকে
তাহলে আমি খাই।
খাও।
তাহলে তুমি বক, তাহলে তুমি দেখছো ওকে
বললাম না কত খাবার আনছো হাসপাতাল থেকে, কত কিছু আনছো। টেবিলটা পুরো নষ্ট ইয়ে হয়ে গেল ওটা।
ফেলে দিল গা।
এই যে কত কিছু রাখছো, এটি আবার পরিষ্কার করতে হবে এখন।
এই যে পানি।
কে বানি? তো এই যে পিঠা বানানো শেষ, রান্না করে নিয়ে আসছি। এখানে নারকেল আনছে, নারকেল হচ্ছে যে অর্ধেক, একটার অর্ধেক একটু করাইছি, এখন পিঠাই দিব। এই যে দুধ এখানে এক কেজি বসাই দিছি, আর শিরা হচ্ছে জাল হয়ে গেছে। এই যে শিরা একটু লাগবে, কেননা পরে হচ্ছে ঘন হয়ে যায় সেমাই পিঠা। এই যে নারকেল, এই নারকেল এখন দিয়ে দিব। নারকেলটা দেওয়ার পরে আবার পিঠাগুলো দিব, সেমাই পিঠা। নারকেল দিলে একটুকু দেওয়া যায়, এখন সময় নেই, রাত অনেক বেজে গেছে, তাড়াহুড়ো করে অল্প একটু দিলাম। সেমাইগুলো দিয়ে দিই। বিসমিল্লাহ। ডেকে দিয়ে একটা বলক উঠলে পরে হচ্ছে নামাই ফেলবো।
একটুখানি বড় করতেছি। ব্যাস হয়ে গেছে, এখন চুলা বন্ধ করে দেবো। রাবিরের আব্বু মিঠাইগুলো যে আনে না, এত ভালো মিঠাই, আর মিঠাইয়ের প্রচুর দামও বলে, অনেক দাম দিয়ে আনে। যাই হোক, দামের কথা না বললাম, জিনিস খাবো একটু ভালো করে খাইবো যেন মনে থাকে আজীবন। চুলাইটা বন্ধ করে দিই, ঢেকে রাখি, পরে দুধটা ঘন করে দিয়ে দেব। দুধ দিয়ে দিয়ে ঘন হয়ে গেছে। এবারে খাইবা গরম গরম।
টবগুলো হচ্ছে ছোট, এই যে পানি দিলে নিচে কাদা মাটি লেগে যায়। এখন কয়টা বাজে? সাড়ে সাতটা আটটা এরকম বাজে। রোদ উঠে গেছে বাহিরে। এই যে কাদা মাটি পড়লো। তো এই যে সেমাই পিঠার অবস্থা দেখেন, একদম ঘন হয়ে গেছে। এই যে, আর ওই শিরার মধ্যে জাল দেওয়া উচিত ছিল। আমার কাছে আবার একটু পাতলা পাতলাই মজা লাগে সেমাই পিঠা, পায়েস এগুলা। দেখি উপরে সর করে দিয়েছি, না পাতলাই তো, এই যে ঠিকই আছে, একদম ঠিকঠাক। লাইট ধরাই দেখাই, এই যে যাক আলহামদুলিল্লাহ, এটাই একদম ঠিক আছে।
সত্যি কথা বলতে কি একটা জিনিস মা চাচিরা শিখাই দিয়ে গেল, এই যে মজার মজার পিঠা বানানো। তো কাদের বাড়িতে কী হয় জানি না, আমার বাবার বাড়িতে হচ্ছে শীতের সময় পিঠা উৎসব লেগে যায়, সব ঘরে ঘরে পিঠা। আমাদের ঘরে, তিন চাচাদের ঘরে পিঠা বানানো হয় আমাদের বাড়িতে। তো আমরা ছোটোবেলার থেকে দেখে আসছি শীতের সময় পিঠা, এখন সেই পিঠার নেশা হয়ে গেছে, শীত আসলেই পিঠা। দেখিস আবিরে উঠে গেছে, বাড়লাম তিন প্লেটে। আর আবিরের আব্বু মিঠাই জানে, খুব ভালো মিঠাই আনে। কথায় আছে না, যত গুড় তত মিষ্টি, তো এরকমই ভালো জিনিস যত হয় তত জিনিস মজা হয়। আজকে সকালে নাস্তা পিঠা দিয়েই হবে আমাদের। আলহামদুলিল্লাহ। মেয়ে পর্যন্ত যেই কয় পদের পিঠা বানাইছি সব থেকে মজা হয়েছে আজকের এই হাতে কাটা সেমাইটা। সব কয়টাই মজা হয়েছিল, আর একমাত্র পাটি সাপটা ছাড়া, সত্যি কথা বলে দিলাম, পাটি সাপটা পিঠা এমনি আমার সুন্দর হয় না, কেমন আর কি ভেঙে ভেঙে যায়। আর পাটি সাপটা পিঠার একটু মিষ্টি হয়েছিল। আর এই এক ভাবি পাটি সাপটা পিঠা বানাই পাঠাইছিল, সেই পিঠাটা মজা লাগছিল। আমি এমনিও পাটি সাপটা পিঠা বানাইতে পারি না। এই যে এই পিঠাটা অনেক মজা হয়েছে আজকের পিঠাটা।